আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এনজাস থেকে ৩২ টাকা ২০ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৯৫ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯৮ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৯ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৮ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৬৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ১২ পয়সা এবং বিকাশে ৩২ টাকা ১০ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ট্রান্সফার ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৫ পয়সা এবং বিকাশে ৩২ টাকা করে রেট দিচ্ছে। বিনালা থেকে ৩২ টাকা ০২ পয়সা, বিনালা থেকে ৩২ টাকা ০২ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৫২ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৭৬ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৬৭ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ০২ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে ৩১ টাকা ৬২ পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ০৭ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৯২ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর ৩২ টাকা করে রেট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৮১ পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে ৩২ টাকা ২০ পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে ৩২ টাকা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।